নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী, বর্ণালী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ধোকলা বানিয়েছি। এই ধোকলা, তাই তোমরা দেখো যে আমি ধোকলাটা কিভাবে বানালাম, খুব সহজ। দেখে বলি, দশ মিনিট হয়ে গেছে। এবারে এটা আমি আর একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি লেবু নিয়ে নিয়েছি, এই লেবুটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি রসটা। এরপর এটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি এটা ধোকলার উপরে দিয়ে দিচ্ছি।
এইভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে যাতে এই শিরার রসটা ধোকলার মধ্যে ঢুকে যাবে। চারদিকে আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমার ধোকলাটা রেডি। দেখো এবারে তোমরা যে আমি ধোকলাটা কেমনভাবে তৈরি করেছি, কেমন সুন্দর ধোকলাটা হয়েছে তোমরা আমাকে জানাবে। আজ আমি বেসন দিয়ে ধোকলা বানালাম, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি আবার ধোকলা বানাবো অন্য জিনিস দিয়ে, সেটা তোমরা দেখবে, তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব।